আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় যে Canada ভিজিটর ভিসার ক্ষেত্রে ফ্যামিলি টাইজ আসার কারণ কি এবং কি এ থেকে কিভাবে আপনি প্রতিকার পেতে পারেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্টস বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা ফ্যামিলি নিয়ে অ্যাপ্লাই করছেন তাদের ক্ষেত্রে অনেকের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে যে আপনার কাছে সব ধরনের ডকুমেন্ট আছে, ব্যাংক ব্যালেন্স আছে, আপনার সমস্ত পেপারসগুলো অথেন্টিক, তবুও আপনাকে বিশেষ একটা কারণ দেখিয়ে ডিক্লাইন করে দিচ্ছে, সেটা হচ্ছে ফ্যামিলি টাইজ। ফ্যামিলি টাইজ মতলব আপনি ধরেন হাজব্যান্ড ওয়াইফ আপনারা আছেন, আপনার ফ্যামিলিতে যদি আপনার দুটো বাচ্চা বা তিনটা বাচ্চা বা এর অধিকও যদি থাকে, সবগুলো বাচ্চা নিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন সেই ধরনের ক্ষেত্রে কিন্তু এই পরিস্থিতিগুলো সাধারণতভাবে ঘটে থাকে, অথবা তাদের ক্ষেত্রে কিন্তু এই ইস্যুতেই ডিক্লাইন করে দেয়। আবার অনেকের ক্ষেত্রে হয় কি এরকম যে পঁচিশ বছর বা সাতাইশ বা তিরিশ বছর বয়স হয়েছে কিন্তু বিয়ে শাদী অনেকেই করেননি, তারা কিন্তু সিঙ্গেল অ্যাপ্লাই করার ক্ষেত্রে কিন্তু এই ধরনের প্রবলেমটা উঠে আসে। Canada সবসময় বিশ্বাস করে বা তারা সবসময় মনে করে যে আপনি যদি ফ্যামিলির সকলকে নিয়ে সেম টাইম যদি ভ্রমণ করে ফেলেন তাহলে আপনি চাইলে বাংলাদেশে নাও তো আসতে পারেন, সেখানে যদি সেখানে যদি আপনি সেটেল হয়ে যান। এই কারণে কিন্তু আসলে কানেক্টিভিটিটা দেখতে চায় যে আপনি যে অ্যাজ এ মানুষ আপনার সাথে বাংলাদেশে রিলেশন কার কার সাথে আছে। তো এই ইস্যুগুলো খুবই আসলে দুঃখজনক ব্যাপার। কারণটা হচ্ছে যে একটা মানুষ তার বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবে, তার ওয়াইফ যাবে, এটা খুব সিম্পল একটা ব্যাপার, কিন্তু এই ধরনের ক্ষেত্রে এইটা এই Canada ই সবচেয়ে বেশি কিন্তু করে থাকে মূলত। এখন বিষয়টা হচ্ছে যে এই ফ্যামিলি টাইজ যে ইস্যুটা আছে, এই ইস্যু থেকে আপনি সেফ পাওয়ার জন্য বা এটা থেকে প্রতিকার পাওয়ার জন্য আপনার কি করা উচিত? তো এটা আসলে অফিসিয়ালি আপনাকে যদি আপনি লিগ্যাল ইনফরমেশন দেন, সেক্ষেত্রে যদি আপনার ফ্যামিলির সাথে যদি অন্য কারো কানেক্টিভিটি না থাকে তাহলে কিন্তু সেটা করার কিছু নাই। কারণ আপনার দুটো বাচ্চা, আপনার বাবা নেই, আপনার মা নেই, যদি আপনি লিগ্যাল ইনফরমেশন দেন, তারপর আপনার ওয়াইফ নিয়ে যদি আপনি ব্যাক ঘুরতে যান একসাথে, তাহলে এটা আসবে। এক্ষেত্রে আমি টেকনিক্যালিভাবে যেটা করি, ফ্যামিলি ফর্মটা যখন আমরা করি, ফ্যামিলি ফর্মের ভিতরে কিন্তু তখন অনেকের বাবা মৃত থাকলেও আমরা সেক্ষেত্রে জীবিত দেখাই, বা মা মৃত থাকলেও জীবিত দেখানো হয়, because তখন কিন্তু আবার ক্যানাডিয়ানরা এটা মনে করে যে না, ওয়াইফ বাচ্চাদের নিয়ে গেলেও তাদের উপর ডিপেন্ড করে তার বৃদ্ধ বা সিনিয়র সিটিজেন বাবা মা, তো অবশ্যই তাদের কেয়ারিং করার জন্য অবশ্যই তারা বাংলাদেশে ব্যাক করবে, এই ধরনের একটা ব্যাপার আছে। অনেকে আছেন এই ধরনের ইস্যু থেকে বাঁচার জন্য আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনার যদি তিনটা বাচ্চা থাকে তাহলে আপনি চাইলে বড় যে বেবি বাচ্চাটা আছে বড় বাচ্চাটা রেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু ফ্যামিলি টাইজটা আসবে না। কারণ তখন আপনি ফ্যামিলি ফর্মের ভিতর দেখালেন যে আপনার তিনটা বেবি আছে, বাচ্চা আছে, তো একটা বাচ্চাকে আপনি রেখে বাকি দু বাচ্চা নিয়ে আপনি ভ্রমণ করবেন। এটা কিন্তু আসলে ওরা খুবই পজিটিভলি দৃষ্টিতে দেখতে পারে। আবার অনেক ক্ষেত্রে হয় কি যে আপনার দুটো বাচ্চা হাজব্যান্ড ওয়াইফ অ্যাপ্লিকেশন করার পরেও কিন্তু তাদের ক্ষেত্রে ফ্যামিলিটা এটা আসে না, কারণ এটা অনেক কিছুর উপর ডিপেন্ড করে, আপনার প্রফেশন, আপনি কোন লেভেলের, আপনার সামাজিক কোনো কর্মকাণ্ডে আপনি ইনক্লুড আছেন কিনা, বা কান্ট্রি টাইটা আপনার স্ট্রং আছে কিনা, ওটার উপরও আবার ডিপেন্ড করে। সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে একটা বাচ্চা রেখে আপনি অ্যাপ্লাই করতে পারেন যদি ফ্যামিলিটাই আসে সেকেন্ড অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে, আর অবিবাহিত হলে সেক্ষেত্রে বিবাহিত দেখিয়েও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অনেকে আছে বিয়ে করেনি কিন্তু ম্যারেজ সার্টিফিকেট ইস্যু করে কিন্তু অনেক সময় দেখানো হয়, দেখানো হলে সেক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে টাইটা আসবে না। এটা কিন্তু আসলে যদিও কাজটা একটু অবৈধ হয়, সেটা কিন্তু আমি আপনাদেরকে সাজেস্ট করছি না, কিন্তু এইভাবে করলে আপনার ফ্যামিলি টাইটা আসবে না, আর ওরা এগুলো নিয়ে ঘাটাঘাটি করে না। সঙ্গত কারণেই যারা বর্তমানের সময়টাতে এই সময় এগুলো নিয়ে ভুগছেন তাদের জন্য এটাই একমাত্র প্রতিকার। আরেকটা আছে, অনেকে বাচ্চা দুটো থাকলেও তিনটা চারটা বাচ্চা দেখাই দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি ফর্মটা করলে তারপর দেখা যাচ্ছে যে না, বাচ্চা লিগেলভাবে দুটো কিন্তু দেখালো চারটা, তো বড় যে দুটো আছে ওটা কাবিন নামার সাথে ম্যাচ করে দিলে তারা মনে করে যে না, তাহলে বাচ্চা আপনি আরও দুটো রেখে এসেছেন, সো আপনি অবশ্যই বাংলাদেশে ব্যাক করবেন। তো বন্ধুরা, Canada ভিজিটর visa নিয়ে আপনাদের যদি অন্য কোনো প্রশ্ন থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার আমরা কলে কথা বলতে পারবেন। পাশাপাশি আমাদেরকে দিয়ে কাজ করাতে চাইলে ডিসক্রিপশন বক্সে ঠিকানা অনুযায়ী সরাসরি অফিসে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।